আসসালামু আলাইকুম সবাইকে। তো গাইস, রাস্তাটা এত সুন্দর, এত ভালো লাগে রাস্তাটা, আপনারা নিজের চোখেই দেখেন দুই পাশের ভিউ, প্লাস এটা হচ্ছে শহর। আর যে জায়গাটা বাইক চালাচ্ছি ফ্লাইওভার, সবচেয়ে লম্বা একটা ফ্লাইওভার চট্টগ্রামের জন্য। পুরা শহর এখান থেকে দেখা যায়, রাস্তাটা থেকে দেখেন শহরটা ঠিক এরকম দেখা যাচ্ছে। ভালো লাগতেছে না আপনাদের কাছে? আমার চোখের কাছে ভালো লাগতেছে, ক্যামেরাতে কতটা দেখা যাচ্ছে আমি সঠিক এই মুহূর্তে বলতে পারবো না, বাসায় যাওয়ার পরে ভিডিওগুলো দেখলে তারপর বলতে পারবো। অনেকটা গাড়ি, কি নাম জানি বলতে পারতেছি না। সাইকেল নিয়ে চলে আসছে এই রোডে। ও নো, এই ফ্লাইওভারটার মধ্যে বাইক চালানো নিষেধ, এখানে সাইকেল চালাচ্ছে। তো ভিডিওটা এ পর্যন্তই, নতুন একটি ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।